ময়মনসিংহের মানুষ আমরা চাচারে কই জেডা, যেসব ধানের চাল থাকে না হেডারে কই সেডা। সবাই ডাকে টাকি মাছ আর আমরা ডাহি লাডি। ষাঁড় গরুরে দেহা কই আর বকরি রে কই পাডি। মসজিদ রে কই মসজিদ আর বাতি রে কই বাতি। ডাকনা রে ডাহুন কই আর ছাতা রে কই ছাত্তি। সবাই যারে ঝাড়ু ডাকে আমরা ডাহি হাসুন। বাতাস করার হাত পাখারে আমরা ডাহি বিছুন। টিকটিকিরে আরুল ডাহি, কাকরে কই কাউয়া। গুতা কিংবা খুসা ডারে আমরা ডাহি গাউয়া। খাবার দেখে লুপ করে যে তারে ডাহি সাবরা। চুরি করার অভ্যাস থাকলে কই তারে হাত লম্বা। কুয়াশারে উস বলি আর ডাটারে কই ডেঙ্গা। কাঠের কিংবা বাঁশের তৈরি লাডি রে কই ঠেঙ্গা। লঙ্গি রে কই তবন আমরা শকুন রে কই হহিন। বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত গাবি রে কই বহন। গরু ছাগল হাঁস মুরগির বিষটা রে কই লেদা। ছোট বড় সব ধরনের ছিদ্র রে কই সেদা। ফুফুদেরকে হুক্কু ডাহি, পাট গাছ রে কই নাইল্লা। চিংড়ি মাছ রে ইসা ডাহি, কালো রে কই কাইল্লা। কথা শুনে করতে পারো তোমরা হাসা হাসি, তবু আমরা এমনে কইরা কইতে ভালোবাসি। টাকা রে কই টেয়া, সুজা রে কই নলডার মতো, বাঁকা রে কই বেহা। পুরুষ রে বেডা ডাহি, মহিলা রে কই বেডি। চাচা রে জেডা ডাহি আর চাচি রে কই জেডি। ছেলেকে সেরা কই, মেরে ডাহি সেরি। ছাগলকে বরহি কই আর বেড়া রে কই মেরি। কুকুর রে কুত্তা ডাহি, বানর রে কই বান্দর। দুষ্টামি বেশি করে যে তারে ডাহি তেন্দর। টাকা রেখে কিপটামি করলে ডাহি ফহিন্নি। পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ালে তারে ডাহি দেহন্নি। চিকনদেরকে হুনহা বলি, মোটারে কই বটকা। এক জায়গায় যে স্থির থাকে না তারে ডাহি সটকা। নষ্ট পচা তরকারিকে আমরা ডাহি গান্ডা। ডিম নামে যেইটা চিনেন আমরা চিনি আন্ডা। সবাই চিনে রেডিও নামে আমরা চিনি ট্যাপ। সবাই ফালাই থুথু কিন্তু আমরা ফালাই স্যাপ। সত্যরে হাসা কই আর মিথ্যারে কই মিশা। চাপিলারে হুহা ডাহি আর চিংড়ি রে কই ইসা। কেমন কেমন শুনতে লাগলেও ময়মনসিংহ ভাষা, এটাই আমরার মায়ের ভাষা, মায়ের ভালোবাসা। ধন্যবাদ তেনা ভাইকে এত সুন্দর কবিতাটি পাঠানোর জন্য।